আর যা হবে তাই দেবে। এই ধরো না হবে তাই দিয়ে দেবো না। যা হবে তাই দেবে।
জানিস না কঞ্চি লেগে আছে তো, কঞ্চিটা বার কর তলা থেকে।
ওই ছাড়, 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 ছাড়।
কঞ্চিটার জন্য কেউ লক্ষ্য নাই।
ওই জালে ঢুকা যাবে।
মাছ বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, উল্টে দিচ্ছি।
Good morning friend, good morning বলার মতো এখন সময় আছে? 9টা বাজে। তো আমার আজকে বেশ কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ, জ্বর, প্রচণ্ড কষ্ট হচ্ছে। শরীরের কন্ডিশনটা এতটাই খারাপ, ফোনের দিকে চোখ রাখতে পারছি না। গলায় যন্ত্রণা করছে দারুণ, কাশি হচ্ছে, হাত পা যন্ত্রণা, আর ওষুধ খেয়েও টেম্পারেচার নামছে না। তা এই সবসময় বৃষ্টি হচ্ছে, তোমরা সাবধানে থেকো, ওয়েদারটাও খারাপ, বাইরে পরিস্থিতি সিচুয়েশনও ভালো না। তা দেখি আজকে কতটা কি করতে পারি। আজকে জামাই ষষ্ঠী, আজকে আমার কাছে দিনটা বিশেষ একটা দিন, কারণ আমাদের কাছে জামাই ষষ্ঠীটা একটা বিশাল ব্যাপার, কিন্তু আমি কিছুই করতে পারছি না, না রান্না বান্না, না পুজো। সকাল থেকে মা বারে বারে ইয়ে করছে, ফোন করছে, আর এই চোখটা সম্পূর্ণ লাফাচ্ছে বারবার, ডান চোখ লাফাচ্ছে সবসময়, জানি না। তোমাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো, দাঁড়া। ওদের মাছ ভাগ করছে, কি সুন্দর।
কি?
এই মাছ ভাগ্যে পড়বে না, এই
এই দেশি কুটো ওই রাখো। দেশি কুটো বেশি না।
ওই তলায় পড়ে আছে, ওই তলায়, তলায়, ওই যে লেজ, ওইখানে একটা আছে। ওই সামনে লেজ আছে একটা। ওই ছোট, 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 ওই ডান দিকে, ডান দিকে, ওই।
না, ছোট দেশি।
ওই দেশিটা সরাও,
কই রে, 5 কেজি, 5 কেজি কই রে?
না, আনতে গেছি। রাস্তা আনতে গেছি।
ও, নামিন করছে বিক্রি করবে বোধহয়।
না, পারবে না।
সকাল থেকে প্রচুর জ্বর ছিল গায়ে, প্রচুর জ্বর ছিল। এখন বাজে মোটামুটি 1টা। আমি সেই সকাল থেকে শুয়ে আছি ওষুধ খেয়ে, লেপ টেপ ঢাকা দিয়ে। তো এতক্ষণে ঘাম দিয়ে জ্বরটা ছাড়লো বলে আমি স্নান করলাম।
যেহেতু আজকে জামাই ষষ্ঠী, দেখো আমার মা ফোঁটা দিয়েছে, তো আমি জামাই ষষ্ঠী বলে একটু শাড়ি টাড়িও পরলাম। এবার আমার বাড়িতে আমার মায়ের যেহেতু তিনটে জামাই, মায়েরও শরীরটা ভালো নেই, তো কিছু কাজ আছে। এই যে সকালে মাছ ধরেছে, মাছ কেজি 15 মাছ এখন পাওয়া গেছে, সেই 15 কেজি মাছ এখন আমাকে বাছতে হবে। তো আমার যতক্ষণ জ্বরটা না আসে ততক্ষণ পর্যন্ত সেই কাজটা ভাবছি করে ফেলবো। জানি না, 2 ঘন্টা পর পরই জ্বর চলে আসছে। তো তোমাদেরকে দেখাই, এই দেখো আমি সব বাছতে পারবো না হয়তো, প্রচুর। এই বস্তাটা এক বস্তা মাছ পাওয়া গেছিলো, আমাদের বিক্রিও করে দিই, কারণ বিক্রি মানে দিয়ে দেওয়া হয়। আবার যেহেতু আমাদের মাছ খাওয়ার লোকটা একটু কম, আমি খেতে চাই না, আমার মেয়ে খায় না, তো আমি চলো মাছটা কেটে নিই। এখন আমাদের চলছে জামাই ষষ্ঠী। এতক্ষণ মা আমাকে ফোঁটা দিয়েছে, এটা তো জামাই ষষ্ঠী নয়, আমাদের ছোট জামাই এসেছে, আমার মায়ের ছোট জামাই।
তুমি এটা কি করছো?
তো এখন মা ফোঁটা দেবে। দেখো আমাদের ষষ্ঠী নিয়মটা কেমন।
মাথায় কাপড়টা দাও মা।
ঠোঁট আমার গেল রে।
আমাকে আমি লুকিয়ে আছি দাঁড়িয়ে ওই জন্য।
বাতাস করতে হয়। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মা যদি মরে যেত, তোমাকে ফোনটা ল্যাব বেরিয়ে যেত তোমার এই সাপে কামড়িয়ে।
মুখে কথাবার্তা দেখ কেমন।
আমাকে টাকা দিবি না?
হুম, এলো। এই তো লাও।
আশীর্বাদ করি পা গাছে সিঁদুর পরে।
তোমরা দেখতে পাচ্ছ মাছ কাটার জায়গা আমি নেই, আমি ওখান থেকে উঠে গেছি, কারণ অলরেডি তখন আমার জ্বর এসে গেছে। জলে ডুবিয়ে হাত ধুয়ে দিয়ে মাছ কাটতে কাটতে, আর এতগুলো মাছ বসে কাটা সম্ভব হচ্ছিল না, খুব কোমরে যন্ত্রণা করছিল। তো আমি কিছুটা মাছ কেটেছিলাম, আর বাকি মাছটা বাবা কেটেছে। কেটেছে মানে কি, আমি কানকো আর পেটটা কেটে বের করে দিয়েছিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, মাছগুলো পচে যাচ্ছে, সে ভোরবেলা ধরেছে। আর আমি তখন কাটতে সকালে যেহেতু মাছটা কাটা হয়নি, তো এখন বাবা কেটে দিচ্ছে, আর বাবা আঁশটা ছাড়িয়ে শুধু পিসটা করে দিচ্ছে। এই ছিল আজকে। আর এই মাছ নিয়ে আমাদের খুব যুদ্ধ হয়েছে আজকে।
এই দই ক্ষীর
এখন বাজে 3:45।
কি নাই, আমি দুধ গরম করে নিয়ে আইছি।
3:45-এর সময় আমরা এবার খাবো ষষ্ঠী ফলাহার।
তাই তো এখন খাবে না।
এই যে মিষ্টি, এই যে বিভিন্ন রকম মিষ্টি আছে, আম, কলা, তারপরে
এই
দুই রে, আরে মিষ্টি এখানে মিষ্টি
শসা, ঘুগনি টুগনি আছে, চিড়ে, লিচু টিচু। তো এইগুলো আমরা খাবো, কারণ আজকে আমরা ভাত টাত কিছু খেতে পাবো না, তো এইসব খেয়েই আমাদের কাটাতে হবে। তো এই দেখো সব আমরা বসে গেছি।
এই অল্প করে খাবি হয়ে যাবে।
এইটা আমার ছোট বোন, সবাই আমার দিদি মনে করবে।
হ্যাঁ দিদি শাশুড়ি।
আর এই তো মেজো বোন দেখেছো, এটা মা, এই যে আমার ঠাকুমা। গায়ে ঢাকা দাও ঠাকুমা, আমার ঠাকুমা গরম লেগেই থাকে।
পাতা চিনি ফেলা।
তো আমরা এবার খাবো। আমার চোখ মুখ থেকে বুঝতে পারছো অলরেডি 102 জ্বর, জ্বর কোনো সময় ছাড়ছে না। আর এই যে আমাদের খেন্ডিবুড়ি, আমার বোনের মেয়ে, আর এরকম আমার মেয়ে চেনো। আর বাড়ির বড় জামাই, এই যে এতক্ষণে ষষ্ঠীর ফোঁটা নিয়ে,
ডার্ক ফ্যান্টাসি না অন্য কিছু?
এতক্ষণে ষষ্ঠীর ফোঁটা নিল।
নকল না সত্যি?
এখন কটা বাজছে দেখুন, ওই দেখুন ঘড়িটা দেখুন, পুরো 5টা বাজে,
সত্যি নকল খাবি না সত্যি? নকল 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 কিন্তু দুটো আছে।
মা মা
হ্যাঁ
5টা বাজছে।
ও মা
হ্যাঁ বেশ বেশ।
আর এতক্ষণে ও খাচ্ছে।
মা সরু পাড়া সরু পাড়া লাগে।
5টার কাজ করে ফিরলো, জলে ভিজে টিজে, এত বৃষ্টি।
তার ঘরটা করে খুব ভালো লাগে।
বাবু ফ্রিজ খুলে কি করছিস, ঠান্ডা লেগে যাবে তো।
রাখি গলাতে কাঁটা লেগে গেছে গো,
আর এই যে মিস্টার ডন আমাদের ছোট জামাই,
মিস্টার ডন।
কি বলছো?
গলাতে কাঁটা লেগে গেছে গো,
বেশি খেয়ে গেছে।
তুমি তো খেলাই না।
আর এইটা হচ্ছে ওটা
গলাতে কাঁটা লেগে।
কার?
তোর আর পার্থ।
তোমার কথা 12 12.5 30।
30।
কার 30?
ও 30 লেগে গেছে, ও 30 বেরোই না।
তাহলে তো তুমি আমার থেকে ছোট, কিন্তু কাগজপত্র তো বলছো তুমি আমার থেকে বড়।
হ্যাঁ, তোমার অরিজিনালি আমার 85, মানে কত হলো 15 36।
38 বছর বয়স তোমার।
এ শালা
এই তোমার মা শোনো, তোমার মা একবার কম্পিউটার কাটা। তোমার মা বলেছে আমাদের 89 সালে বিয়ে হয়েছে, 90 সালে তুমি হয়েছে, আর এটা চলছে 1428 সাল। হিসাব করো, ওইদিকে 10 বছর এইদিকে 28 বছর, কত হয়? 38।
আমার 36 36
তুমি 36। তুমি যা বেরিয়েছে খানিক।
তুই নিশ্চয়ই হাসপাতালে ছিলি যখন হয়েছিল।
36 লাগে 30 30 আমার 30,
না,
30 ও 30।
ও 30 লেগে গেছে, খুবই
আমার 30 30।
আর আমি 35।
এত প্রেম আমি কোথা থব না তোমার হৃদয়ে রাখিতে।
ওই গো
দেখো
কে পেছনে বসে পড়ে। হ্যাঁ, ও ফুটাবে তবে ছাইবে, ফুটাবে তবে ছাইবে। তুই যত ইচ্ছে চা, সব
কিরকম বাজে ভগ্নিপতি, পায়ের আঙুল ভেঙে দিচ্ছে।
সব বাড়ি মন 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 পেছন হয়ে দাঁড়িয়ে রয়েছে।
পিঠ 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 দিচ্ছে পিঠ।
এখন আমাকে যা করতে পারলে বলে যদি মাথার রং করে দাও, আমি কিন্তু ভিডিও করবো। তোকে করতে হবে না।
যা বলে না ভাই এবার।
না এই যে 5টার সময় খেয়ে তো 6টার সময় বোন গুটাচ্ছে সব।
তাই বটে, জামাই আদর করে খেপছে চাষা জামাই রে, সত্যি খেপছে চাষা জামাই বটে।
ওই দাও গো, খড়ি দাও গো।
আমার মা তো বিন্দাস চলছে। এটা তো জামা কাপড় কিছু নাই আসলে, ষষ্ঠীতে আমার বাবা দেখে জামা কাপড় দেয় নাই, যে ইয়ে রেজার বক্স দেয় নাই, সেভিং বক্স দেয় নাই, দাড়ি টাড়িও কাটতে পারে নাই।
ঠাকুমা কি করেছে জানিস? এই ঠাকুমা কি করেছে জানিস? মা আবার 1000 টাকা করে দিয়েছে দুটো জামাইকে, গামছা ভেতর ভেতরে ভরে। ঠাকুমা মনে করছে কোথায় দুটোই জ্যোতির্ময় গামছা ভরেছে, জ্যোতির্ময়কে একটা দিয়েছে, বাবা গামছা হচ্ছে একটা হয়ে দিয়েছে। আমি এখন ওর গামছা টাকা শরীর রেখে দিয়েছি।
বাইরের ওয়েদার খুব খারাপ, তো সবার জায়গাটা ফাইন হয়ে যায় সকাল থেকে। তো বন্ধুরা, আজকে যেহেতু শরীরের কন্ডিশন খুব খারাপ, ভেবেছিলাম সন্ধ্যাবেলা আমাদের জামাই ষষ্ঠীতে প্রচণ্ড আমোদ আহ্লাদ হয়, প্রচণ্ড ধুমধাম, মানে রীতিমতো আনন্দ করি আমরা। তো আমাদের একটা জামাই, মেজো জামাই আসেনি, ছোটো জামাই এসছে, বড় জামাই তো এখানেই থাকি আমি বড়। তো আমার শরীরটা এতটাই খারাপ, আমি এখন ওষুধ খাবো, খেয়ে শুয়ে পড়বো। আর মেঘের অবস্থা দেখ, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সবাই সাবধানে থাকো, ভালো থাকো, আমার মতো যেন এরকম কেউ না ভুগো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ, সবাই পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। এই যে আমার শ্রীদেবীরা কেমন পাখির মতো খাঁচায় ঢুকে আছে। টাটা করে দাও বাবু, টাটা।
টাটা।